সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের রেসিপি হচ্ছে লাউ দিয়ে মুরগির ঘিলা, কলিজা, পা, পাকনা রেসিপি শেয়ার করব। আশা করি সকলেরই ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এখানে লাউ আমি কিউব করে কেটে নিয়েছি। দেখুন, আমি এ সাইজের করে কেটে নিয়েছি। লাউটাকে ভালোভাবে আগে ধুয়ে নিয়েছি, তারপর হচ্ছে কিউব করে কেটে নিয়েছি। তো চুলায় একটা পাতিল বসিয়েছি, গরম করে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিয়েছি গরম মশলা। এরপর এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে এটাকে হালকা রোস্ট করে নিতে হবে। মশলাটা যখন হালকা রোস্ট হয়ে যাবে, এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টুকরো আদা, দুই টুকরো রসুন বাটা অ্যাড করে দিলাম। এগুলো দিয়ে ভালো করে মশলাটাকে হালকা রোস্ট করে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। খেয়াল রাখবেন শুকনা মশলাটা যাতে পুড়ে না যায়, অনবরত নাড়তে থাকতে হবে। মশলাটা ভালো করে কষানোর জন্য এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এবার ভালো করে মিশিয়ে মশলাটাকে আরেকটু কষিয়ে নিতে হবে। মশলাটা যখন কষানো হয়ে যাবে, তেলটা যখন উপরে ভেসে উঠবে, এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা মুরগির ঘিলা, কলিজা, পা, পাকনা, এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষানো হয়ে গেলে খেয়াল রাখবেন যাতে এটা পুড়ে না যায়। তো এটা কষানোর জন্য ভালো করে একটু পানি দিয়ে দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। তো ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার এর মধ্যে কেটে রাখা লাউটা দিয়ে দিলাম। আপনারা লাউটা আরেকটু ছোট বড় করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি আমার পছন্দ মতো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে একটা গাজরও ইউজ করতে পারেন। গাজর ইউজ করলে কালারটা অনেক সুন্দর হয় আর খেতেও অনেক টেস্টি হবে। দিয়ে দিচ্ছি দুই থেকে তিনটার মতো কাঁচামরিচ ফালি করা দিয়ে ভালোভাবে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা বেশি ব্যবহার করা যাবে না, কারণ লাউ থেকে অনেকটাই পানি উঠবে। তো আমি আর পানি দেব না।
আমার মনে হচ্ছে যে পানিটা একটু কম, যেহেতু মুরগির মাংস দেওয়া আছে, তো সেদ্ধ হতে আর একটু পানি লাগবে। তো আমি আর একটু পরিমাণ পানি দিয়ে দিয়েছি। তো ঢেকে রান্না করে নিব প্রায় পনেরো মিনিটের মতো। তো রান্নাটা আমার একদমই রেডি হয়ে গিয়েছে। দেখুন, আমি একটা বাটির মধ্যে উঠিয়ে নিয়েছি। কালারটা অনেক সুন্দর হয়েছে আর মাখো মাখো হয়েছে। এইটা কিন্তু রুটি, পরোটা, ভাত সকল কিছু দিয়ে খেতে অসাধারণ হয়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।